কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রোডাক্ট এবার আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করতেছি। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, এছাড়া কোনো অ্যাডভান্সের ঝামেলা নেই। আপনাদের অ্যাডভান্স করতে হবে না একটা টাকাও। আপনারা শুধু অর্ডার প্লেস করবেন, আমরা আপনাদের অর্ডারটা নিয়ে নিব, প্রোডাক্টটি অবশ্যই উঠিয়ে নেবেন। ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এই প্রোডাক্টটিতে করেছে জনপ্রিয়।
Vivo Y এগারো,
হচ্ছে Poco X three Pro, Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি।
X three Pro,
এছাড়া গেমিং বা ভিডিওর জন্য এই প্রোডাক্ট অনেক ভালো। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স হচ্ছে Vivo S one Pro, S one Pro দুইটি colour available আছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে হোয়াইট ব্লু।
S one Pro,
রেডমির note eight video দেখে যারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে চাবে তাদের জন্য থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ বা অগ্রিম চার্জ অর্ডার করতে হবে না।
Redmi Note eight,
Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি আর চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি।
Oppo A five S,
Oppo F সতেরো, এটা দুটা কালার আছে, একটা হোয়াইট আর একটা হলো লেদার।
Oppo F সতেরো।
রেডমি আরেকটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, রেডমি ফোরটিন সি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেশের বাজারে এখনো হয়তো বা আসেনি এই প্রোডাক্টটি, একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জেআর ইন্টারন্যাশনাল। আর জেআর ইন্টারন্যাশনাল থেকে আজকে আমাদের সাহায্য করবে জিসান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই অনেক কিন্তু ফোন দেখা যাচ্ছে, প্রাইস থাকছে কিরকম,
আজকে ইনশাআল্লাহ প্রাইস অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও আজকে কুরিয়ারের একটি অফার আছে। সবসময় মানুষ বলে যে ভাইয়া অ্যাডভান্স করে প্রতারিত হয়েছি, অ্যাডভান্স করে প্রোডাক্ট পাই না, সুন্দরবন কুরিয়ার অ্যাডভান্স দিতে পাই না, তাই তাদের জন্য থাকবে আজকে বিনা অ্যাডভান্সে প্রোডাক্ট যাবে আপনার হাতে।
তাই নাকি?
হ্যাঁ, বিনা অ্যাডভান্সে অবশ্যই।
ওকে, আচ্ছা, সব লোকেশন বলে দেন
আজকে আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল টু, দোকান নাম্বার তিনশো বিশ তিনশো একুশ, জে আর ইন্টারন্যাশনাল। আসলে আমাদেরকে সবসময় পেয়ে যাবেন। এছাড়াও আমাদেরকে আপনারা আমাদের মোবাইলের যোগাযোগ নাম্বার আছে, সেখানে মাধ্যমে পেয়ে যেতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমাদের যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমাদের একটা ক্যাম্পিং প্রোডাক্ট চলছে এলজি প্রোডাক্টে, L G G five. L G G five আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে এই প্রোডাক্টগুলোতে। এই প্রোডাক্টগুলো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একসময় ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল, অনেক দুর্দান্ত কনফিগার আর স্ন্যাপড্রাগন চিপসেটে এই প্রোডাক্ট কিন্তু অনেক জোসভাবে ইউজ করা যায়।
ওকে,
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা
হুম, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, অত্যন্ত রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসে। এরপর চলে যাবো হচ্ছে L G G seven ThinQ.
আচ্ছা, তারপর
L G G seven ThinQ অনেকের পছন্দের একটি ডিভাইস। এলজির একটা ফ্ল্যাগশিপ মডেল প্রোডাক্ট ছিল এটি দুই হাজার ষোলো সালে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন চিপসেট এই প্রোডাক্টটিতে করেছে জনপ্রিয়। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর চলে যাবো হচ্ছে ভিভো সেগমেন্টে। আমরা ভিভো নিয়ে কাজ করতেছি, ভিভোর কিছু লো সেগমেন্টের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। ভিভো ওয়াই সিক্স সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product.
Okay,
Vivo Y sixty seven ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমরা আজকে সেল করবো মাত্র তিন হাজার নয়শো টাকা, নয়শো টাকা, মাত্র উনচল্লিশশো টাকায় কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
তিন হাজার নয়শো টাকা। আচ্ছা,
অবশ্যই সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ফুল বক্সার সহকারে এই প্রোডাক্টটি পেয়ে যাবে।
ওকে,
এবং যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
ওকে, তারপর
এরপর চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই এগারো। ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এই প্রোডাক্টটিতে করেছে জনপ্রিয়।
ভিভো ওয়াই এগারো,
ছয় জিবি একশো আঠাশ জিবি, এছাড়া স্ন্যাপড্রাগন চিপসেট ভিভো ওয়াই এগারো ফুল বক্স সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, দুই তিনটা কালার আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, ভালো প্রাইস।
তারপর
এরপর চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো আমাদের কাছে পাঁচ হাজার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জ সহকারে এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, তারপর
এরপর চলে যাবো হচ্ছে ভিভো এস ওয়ানে। ভিভো এস ওয়ান এটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি ইন ডিসপ্লে ফিঙ্গার হয়ে থাকে।
ভিভো এস ওয়ান,
এই প্রোডাক্টটিতে super AMOLED display, in display finger R Snapdragon chipset এই প্রোডাক্টটিতে গেমিং এর জন্য করেছে জনপ্রিয়। মিড বাজেটে যাদের প্রজেক্ট প্রাইস প্রাইস থেকে থাকে এই প্রোডাক্টটি কিন্তু নিতে পারেন নিঃসন্দেহে। এই প্রোডাক্টটির প্রাইসটি মাত্র আট হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, আট হাজার পাঁচশো টাকা S one.
আট হাজার পাঁচশো টাকা, Vivo S one. আচ্ছা আচ্ছা, তারপর S one pro,
এরপর চলে যাবো হচ্ছে Vivo S one pro. S one pro দুইটি colour available আছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে হোয়াইট ব্লু।
হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটি করেছে জনপ্রিয়। চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি আর in display fingerprint, super AMOLED display, Snapdragon chipset সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, নয় হাজার পাঁচশো টাকা S one pro.
এরপর চলে যাবো হচ্ছে Vivo V fifteen. Vivo V fifteen যারা হচ্ছে ক্যামেরা লাভার তারা কিন্তু ভিভো ভি ফিফটিন নিতে পারে।
Vivo V fifteen,
এটা হচ্ছে পপ আপ ক্যামেরা একটি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটি কি করছে জনপ্রিয়।
ওকে,
প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল বক্সার সহকারে, মাত্র আট হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর চলে যাবো হচ্ছে রেডমি সেগমেন্টে। রেডমির note eight, Redmi Note eight এই প্রোডাক্টটি স্ন্যাপড্রাগন চিপসেট আর ছয় জিবি একশো আঠাশ জিবি আর ব্যাটারির জন্য অনেক জনপ্রিয় ছিল।
Redmi Note eight,
মূলত যারা গেমিং বা ব্লগিং করে থাকেন তারা কিন্তু এই প্রোডাক্টটি অনেক চাহিদা সম্পন্ন একটি ডিভাইস। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সহকারে
মাত্র নয় হাজার পাঁচশো টাকা Redmi Note eight.
Note eight.
Okay, ভালো প্রাইস। তারপর
এরপর চলে যাবো হচ্ছে Note eight Pro.
Note eight Pro,
Redmi Note eight Pro দুইটি কালার অ্যাভেলেবেল আছে, এটি হচ্ছে গ্রিন আর একটি ব্ল্যাক। এই প্রোডাক্টটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের হয়ে থাকে, স্ন্যাপড্রাগন চিপসেট, ফুল বক্স চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এমনকি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে প্রোডাক্টটি পেয়ে যাবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, তারপর
এরপর চলে যাবো ওপো সেগমেন্টে। ওপো সবচেয়ে লো সেগমেন্ট দিয়ে আমরা শুরু করছি হচ্ছে Oppo Y A thirty seven. Oppo A thirty seven এটি তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের, দুইটা সিম ইউজ করা যায়।
Oppo A thirty seven,
প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায়।
একত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমি তো যেভাবে বললাম যে আজকের ভিডিও দেখে যারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে চাবে তাদের জন্য থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ বা অগ্রিম চার্জ অর্ডার করতে হবে না।
আচ্ছা,
অবশ্যই শুধুমাত্র আপনাকে ফোন দিয়ে অর্ডার করতে হবে কোন প্রোডাক্ট নিচ্ছেন। এছাড়া আমাদের একজন প্রতিনিধি যদি আপনার ভুল হয় ওপো এ থ্রি এস না A five S, Y C seven নাকি ভিভো ওয়াই সি সেভেন, ছয় জিবি না এক জিবি, কোনো সমস্যা নেই, আপনার শুধু অর্ডারটা প্রেস করে দিবেন। আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে ভাইয়া ওপো নেবেন না ভিভো, ওয়াই সি সেভেন নাকি নাইনটি থ্রি, ছয় জিবিটা নিতে চাচ্ছেন নাকি আট জিবিটা নিতে চাচ্ছেন, চার জিবিটা দিব নাকি পাঁচ হাজার ব্যাটারি দিব নাকি তিন হাজার ব্যাটারি দিব, সবকিছু জেনে নেবে। শুধুমাত্র অর্ডারটা প্রেস করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর
এরপর চলে যাবো হচ্ছে Oppo A three S.
Oppo A three S
Oppo A three S একসময় মার্কেট কাঁপানো একটি product Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর লুকের কারণে এই প্রোডাক্টটি চলেছে অনেক গুণ। বর্তমান ক্যাম্পিং এ এই প্রোডাক্টটি আমাদের বেস্ট সার্ভিস দিয়েছে। এই প্রোডাক্টটি আমরা বেস্ট সেল দিচ্ছি বর্তমানে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
ভালো প্রাইস অবশ্যই। এরপর চলে যাবো হচ্ছে Oppo A five S. Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি আর চার হাজার আটশো এমএচ ব্যাটারি।
Oppo A five S
এছাড়া মিডিয়াটেক এর প্রসেসর এই প্রোডাক্টটি করেছে জনপ্রিয়। সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টিতে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
Oppo F seven Oppo F seven এই প্রোডাক্টটি অনেক জনপ্রিয়।
Oppo F seven
সিঙ্গেল ক্যামেরা বা ওপো আইফোনের এক্সআর এর মতো দেখা যায় এই প্রোডাক্টটিতে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো জিবি মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে ওপো ওপো এফ এগারো।
Oppo F এগারো
Oppo F এগারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর পাঁচ হাজার ব্যাটারি এই প্রোডাক্টটি করেছে জনপ্রিয়। দুই জিবি বক্সার সহকারে আর হলো সাত দিনের রিপ্লেসমেন্ট আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে Oppo A fifty three S five G.
Oppo A fifty three S five G
Oppo A fifty three S five G এটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ফুল বক্সার সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি প্রোডাক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, ভালো প্রাইস।
এরপর চলে যাবো হচ্ছে Oppo A fifteen S বা এ পনেরো এস।
Oppo A fifteen S
Oppo A fifteen S টি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ A fifteen S.
Oppo A fifteen S. Okay, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo A seventy two five G.
Oppo A seventy two five G
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo F সতেরো।
Oppo F সতেরো
এইটা দুটা কালার আছে, একটা হোয়াইট আর একটা হলো লেদার কমলা কালার বা লেদার অরেঞ্জ।
হুম হুম আচ্ছা,
এই প্রোডাক্টটি আমাদের পেয়ে যাচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মাত্র আট হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আট হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, অনেকটা কিন্তু দাম কমে গেছে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। অবশ্যই অনেকটা দাম কমে গেছে।
আচ্ছা, তারপর?
অবশ্যই ভিডিওটার প্রাইসগুলো অনেক কনজিউম করার চেষ্টা করেছি। এছাড়া আপনাদের ভিডিও দেখার কোয়ালিটি বা মান উন্নত করার জন্য ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি, যে ডেলিভারি চার্জ লাগবে না। কিন্তু অবশ্যই অনুরোধ থাকবে, আপনি যে প্রোডাক্টটি অর্ডার করবেন বা আমাদের প্রতিনিধি যে প্রোডাক্টটা প্রেস করবে অবশ্যই অর্ডারটা উঠানোর চেষ্টা করবেন, না হয় কি আমাদের কুরিয়ার থেকে প্রোডাক্টটা আসতে নিতে আমাদের দুশো টাকা লস হয়ে যায়। সে অবশ্যই জেনে বুঝে প্রোডাক্টটি অর্ডার করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর
এরপর চলে যাবো হচ্ছে Oppo F পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo A ষোলো।
Oppo A ষোলো
Oppo A ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y eighty five
Vivo Y eighty five নাইনটি ফাইভ আর সেভেন্টি ফাইভ একই মডেলের প্রোডাক্ট, কিছুটাতে ফিঙ্গার আছে, কোনোটাতে ফিঙ্গার নেই। এই প্রোডাক্টটি আমাদের ক্যাম্পিং এর একটি অংশ, পাঁচ হাজার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি এইটটি ফাইভ, নাইনটি থ্রি আর নাইনটি ফাইভ আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার একশো টাকায়, মাত্র ছয় হাজার একশো টাকা ইনশাল্লাহ।
ছয় হাজার একশো টাকা। আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে Poco X three Pro.
X three Pro
Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি। এছাড়া গেমিং বা ভিডিওর জন্য এই প্রোডাক্টটা অনেক ভালো। এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন, অনলি ডিভাইস হয়ে থাকে এই প্রোডাক্টটি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপরে রেডমি আরেকটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, রেডমি ফোরটিন সি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেশের বাজারে এখনো হয়তো বা আসেনি এই প্রোডাক্টটি, হ্যাঁ রিসেন্টলি বের হওয়া একটি প্রোডাক্ট।
রিসেন্টলি বের হওয়া প্রোডাক্ট
এই প্রোডাক্টটি হচ্ছে কোরিয়ান মেড প্রোডাক্ট বলা হয়ে থাকে মূলত। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফোরটিন সি ছয় জিবি একশো আট, ছয় জিবি একশো আট জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন ডিভাইস আর কি।
এরপর চলে যাবো হচ্ছে Motorola, Motorola Edge twenty lite, Motorola Edge twenty lite ছয় জিবি একশো আঠাশ জিবি।
Motorola Edge twenty lite
এছাড়া স্ন্যাপড্রাগন চিপসেট, ব্যাটারি এমএএইচ বা ক্যামেরা পারফরমেন্স মটোরোলা সবসময় ভালো থাকে। এই দিক থেকে দেখতে গেলে এই প্রোডাক্টটি হবে অসাধারণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ক্যাম্পিং প্রাইস।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপরে আমাদের কাছে কিছু আইফোন ডিভাইস রয়েছে, আইফোনের কিছু প্রাইস দেখাবো আমি, একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমি বর্তমানে ক্যাম্পিং প্রাইস আমাদের থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্টের।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, তারপর
এরপর হচ্ছে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, হ্যাঁ আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার পাঁচশো টাকা
এই প্রাইসে যদি আইফোন নিতে না পারেন তাহলে আর কখনো হয়তো মনে হয় না আইফোন নিতে পারবেন এরপর চলে যাবো হচ্ছে eleven pro, iPhone eleven pro, iPhone eleven pro এটা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দুবাই মেড প্রোডাক্ট হয়ে থাকে, অনলি ডিভাইস এই প্রোডাক্টগুলো হয়ে থাকে।
ইনশাল্লাহ। আচ্ছা, তারপর iPhone eleven pro
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি বর্তমান প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো পাচ্ছি ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপর চলে যাবো হচ্ছে iPhone eleven pro max, iPhone eleven pro eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবে বর্তমানে মাত্র কত টাকা দিব?
eleven pro max
হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ,
আজকে কমায় দেন, আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। ওকে, ইলেভেন প্রো দামে কিন্তু ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন আজকে।
ম্যাক্স পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এরপর চলে যাবো হচ্ছে মটোরোলার একটি device Edge forty, Motorola Edge forty, camera performance আট জিবি একশো আড়াই জিবি, এছাড়া সব পারফরমেন্স নিয়ে এই প্রোডাক্টটি করেছে দুর্দান্ত।
আচ্ছা, তারপর Motorola Edge forty
Curve display, super AMOLED display, এছাড়া ইন ডিসপ্লে ফিঙ্গার এই প্রোডাক্টটি রয়েছে। পিছনে কিন্তু লেদার ব্যবহার করা হয়েছে, যেটা একদম ম্যাট বা গ্লোরিয়াস লেদার ব্যবহার করা হয়েছে ম্যাট করে। এজ ফর্টি এই প্রোডাক্টটি আমাদের কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইফোন সেভেন প্লাস
রয়েছে আইফোন সেভেন প্লাস, এটাও কিন্তু ক্যাম্পিং এর অংশ।
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে
ওকে, ভালো প্রাইস কিন্তু, তেরো হাজার পাঁচশো টাকায় সেভেন প্লাস নিতে পারবেন।
সেভেন প্লাস। আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট রয়েছে ইউআইএমআই I fourteen pro. এটা কিন্তু মূলত আইফোনের একটু কপি করা একটা ডিভাইস ইউআইএমআই। এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে একসময় সেল হয়েছে আমাদের। এই প্রোডাক্টটা এখন আমাদের অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে নর্মাল কলিং করার জন্য বা সেকেন্ডারি ফোন ইউজ করার জন্য বা টিকটক বা ইউটিউব রিলস দেখার জন্য একটি প্রোডাক্ট নিতে চান নিতে চান বা একটা স্মার্টফোন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্ট দেখতে পারেন। অবশ্যই প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর ওকে।
এই ছিল আপাতত আমাদের আজকের কালেকশন। আমি আবারও বলে দিই, কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রোডাক্ট এবার আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করতেছি। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, এছাড়া কোনো অ্যাডভান্সের ঝামেলা নেই। আপনাদের অ্যাডভান্স করতে হবে না একটা টাকাও। আপনারা শুধু অর্ডার প্লেস করবেন, আমরা আপনাদের অর্ডারটা নিয়ে নিব, প্রোডাক্টটি অবশ্যই উঠিয়ে নেবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, এছাড়া কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে। আমরা যেহেতু এই প্রোডাক্টগুলো পাঠাবো বিনা অ্যাডভান্সে বা কোনো অ্যাডভান্স ছাড়া, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে সুন্দরবন কুরিয়ার শাখার যে কোনো সদর প্রান্তে। এছাড়া আপনার আপনাদের ঘরের প্রান্ত বা জেলা উপজেলা পর্যায়ে প্রোডাক্টগুলো আমাদের নিতে চাইলে অবশ্যই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স প্রযোজ্য হবে মাত্র পাঁচশো দশ টাকা স্টেড ফাস্ট নিতে গেলে। আমাদের সব লোকেশনটা আবারও বলে দিই, মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল টু, দোকান নাম্বার তিনশো বিশ তিনশো একুশ, জে আর ইন্টারন্যাশনাল। এছাড়া মেট্রো রেলের একশো পঁচিশ নম্বর পিলারের অপোজিটের সাইডে কিন্তু আমাদের পেয়ে যাবেন। ইনশাল্লাহ আসলে দেখা হবে বা কম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিতে পারবেন। এছাড়া সবগুলো চ্যানেলে থাকার জন্য যোগাযোগ করবেন, লাইভটি শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওটি ভালোভাবে দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।